সাতটি দূর প্রাচ্যের দেশ। তার আগে বলি, প্রাচ্য মানে পূর্ব দিক, অর্থাৎ ইউরোপ থেকে যে দেশগুলো পূর্বের দিকে কাছে সেগুলোকে নিকট প্রাচ্য, যেগুলো মাঝামাঝি দূরত্ব সেগুলো মধ্যপ্রাচ্য। এবং এই যে ইউরোপের যদি আমরা জানি যে গ্রিনিচ মানমন্দির আছে, এখান থেকে একেবারে পূর্ব দিক অর্থাৎ সব থেকে শেষে যে দেশগুলো রয়েছে অর্থাৎ পূর্বের দিকে অর্থাৎ ইউরোপ থেকে অনেক দূরে, এইগুলোকে কিন্তু দূরপ্রাচ্য বলে। তো দূরপ্রাচ্য যে সাতটি দেশ, এখান থেকে প্রায় পরীক্ষায় প্রশ্ন আসে। তো চলুন শিখে নিই। টেকনিকটি দেখুন, চিন্তা কর মফিজ, কত সহজ, চিন্তা কর মফিজ। চিনতে দেখুন চীন, তাতে তাইওয়ান, কর মানে দুই কোরিয়া, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, মফিজের মতে মঙ্গোলিয়া, ফিতে ফিলিপাইন এবং বর্গীয় জতে জাপান। যদি টেকনিকটি ভালো লাগে এবং আরও অনেক টেকনিক পেতে চান, ফলো করুন BCS CHAMPION এবং সাবস্ক্রাইব করুন BCS CHAMPION.